ছয় দিন পরে রাগ খসে যাবে, নয় দিন পরে চল। কবর ঘরের আমল নিতে কইর না কেহ ভুল। ছয় দিন পরে রাগ খসে যাবে, নয় দিন পরে চল। কবর গৃহের আমল নিতে কহির না কেহ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর ঘরটা সাজিয়ে নিতে হয়। কোরআন পড়ে কবর ঘরটা সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে খসে যাবে, নয় দিন পরে চল। কবর ঘরের আমল নিতে কহির না কে ভুল। ছয় দিন পরে রাগ খসে যাবে, নয় দিন পরে চল। কবর ঘরে আমল করতে কহির না কে ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল করে ওই কবরে চইলা যাইতে হয়। কোরআন পড়ে অন্ধকার কবরে যেতে হয়। আমল দিয়ে ওই কবরটা সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে। সাত দিন পরে দোষ থাকবে না, কঙ্কাল পরে রবে, তোমার কঙ্কাল পরে রবে, আমার কঙ্কাল পরে রবে। ঠিক না? সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। সাত দিন পরে দোষ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, আমার আলাদা হয়ে রয়, তোমার আলাদা হয়ে যায়। কবর ঘরে আমল করে চলে যেতে হয়। মা বোনেরা পর্দা করে কবরে যেতে হয়। বেশি বেশি নামাজ পড়ে কবরে যেতে হয়।